আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। পরিবার মানব জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। পারিবারিক ব্যবস্থাপনার মাধ্যমেই গোটা পৃথিবী আজকে সুশোভিত হয়েছে। আর এর শুরুটা ছিল পৃথিবীর প্রথম মানুষ এবং নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলার নিজস্ব ব্যবস্থাপনায় সৃষ্টির মাধ্যমে। তারপর তার থেকে হযরত হাওয়া আলাইহিস সালামের সৃষ্টি এবং তাদের উভয়ের মধ্যস্থতায় অসংখ্য নারী পুরুষ পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়েছে। কিন্তু দুঃখজনক বাস্তবতা হল, জনসংখ্যা নিয়ন্ত্রণের দোহাই দিয়ে একসময় পৃথিবীর পরাশক্তিগুলো জন্ম নিয়ন্ত্রণের এবং পারিবারিক ব্যবস্থার মূলে কুঠারাঘাত করেছিল, যার ফলে আজকে সে সকল রাষ্ট্রসমূহ উপলব্ধি করছে তাদের দেশে, তাদের রাষ্ট্রগুলোতে জনসংখ্যার এই বৃদ্ধি ব্যাহত হয়েছে। নতুন করে বিভিন্ন প্রণোদনা ঘোষণা, উৎসাহ দেওয়া, রাষ্ট্রীয়ভাবে তাদের ব্যয়ভার বহন করা, নানাবিধ উদ্যোগ নিয়েও নতুন যুগল এবং কাপলদেরকে পরিবারের দিকে আগ্রহ তৈরি করা কঠিন হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এজন্য যদি কখনো পারিবারিক এই ব্যবস্থাপনা ব্যাহত হয়, এক্ষেত্রে যদি কোনো বিপর্যয় সৃষ্টি হয়, তাহলে একটি যুদ্ধ অথবা মহামারী ছাড়াই একটি মানব সভ্যতা ধ্বংস হয়ে যেতে পারে। ইতিমধ্যেই যার প্রমাণ পৃথিবীবাসী দেখতে শুরু করেছে। আসুন জেনে নেই পরিবার কি। পরিবার বাবা মা, সন্তান সন্ততি তথা ভাই এবং বোনদের সমন্বিত একটি বসবাসের ব্যবস্থাপনা। বাংলাদেশে বৃহৎ পরিসরে বাবা মা, চাচা চাচি, ভাই বোন এবং অন্যান্য নিকটতম আত্মীয় স্বজনদের সমন্বয়ে পরিবার গঠিত হয়। তবে ইসলাম যে পারিবারিক কাঠামো দেয়, সেখানে পিতামাতা, স্বামী স্ত্রী এবং তাদের সন্তান সন্ততির সমন্বয়ে একটি পরিবার গঠিত হয়ে থাকে। অতএব যদি পরিবার ব্যবস্থা অক্ষুণ্ণ থাকে, তাহলে মানব সভ্যতা পৃথিবীর ধ্বংস পর্যন্ত টিকে থাকবে। কিন্তু যদি কোনো কারণে পরিবার ব্যবস্থা ব্যাহত হয়, তাহলে অবশ্যই মানব সভ্যতা ধ্বংস হবে এবং পরিবার ব্যবস্থা যেখানে ভেঙে যায়, সেখানে অশ্লীলতা এবং বেহায়াপনা মাথাচাড়া দিয়ে ওঠে। আর যেই সমাজে বেহায়াপনা এবং অশ্লীলতা বেড়ে যায়, সেই সমাজে অটোমেটিকভাবে পরিবার ব্যবস্থা ভেঙে যায়। অতএব যদি আমরা এই পৃথিবীকে বাসযোগ্য রাখতে চাই, যদি আমাদের এই বসবাসের সুন্দর পৃথিবীটাকে সুন্দর করে দেখতে চাই, তাহলে আল্লাহ তাআলা নির্ধারিত ইসলামী নির্দেশনার আলোকে পরিবার গঠন করতে হবে পরিবারগুলোকে অটুট রাখতে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেওয়া নির্দেশনাগুলো মেনে চলতে হবে। আজকে আমাদের আলোচনা এখানেই শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।